শিক্ষক বদলির প্রতিবাদে প্রমোদনগর এইচএস স্কুলে তালা ঝুলিয়ে অবরোধ সড়ক অবরোধের ছাত্রছাত্রীরা। প্রমোদনগর হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষিকা মৌসুমী দেববর্মাকে ট্রান্সফার করার প্রতিবাদে শনিবার সকাল দশ ঘটিকা থেকে স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে তালা লাগিয়ে বিশ্রামগঞ্জ প্রমোদনগর সড়ক অবরোধ করে। তাদের দাবি, যতক্ষণ পর্যন্ত তাদের প্রিয় ম্যাম মৌসুমী দেববর্মাকে পুনরায় প্রমোদনগরে হায়ার সেকেন্ডারি স্কুলে না আনা হবে ততক্ষণ পর্যন্ত তাদের অবরোধ চলতে থাকবে। ছাত্রছাত্রীরা স্কুল তালা দেওয়ার স্কুলের শিক্ষক শিক্ষিকাও স্কুলের বাইরে দাঁড়িয়ে আছেন। স্কুলের প্রধান শিক্ষক সুনীল দেববর্মা জানান, সকাল থেকে হালকা বৃষ্টি হচ্ছে, এমতা অবস্থায় ছাত্রছাত্রীরা যদি বেশিক্ষণ রাস্তায় থাকে তাহলে তাদের শরীর অসুস্থ হতে পারে বলে তিনি দুশ্চিন্তায় রয়েছেন। সুনীল দেববর্মা ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছেন বলে জানান। এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বিগত কয়েক মাস পূর্বেও এই শিক্ষিকা বদলির প্রতিবাদে ছাত্ররা খুলে তালা ঝুলিয়ে সড়ক অবরোধে নামে।
স্কুলের প্রবলেম হচ্ছে, ম্যামটা এখান থেকে ট্রান্সফার করছে, এই জায়গাতে আমরা ট্রান্সফার করেছি না ম্যামটার। আমরা এখানে স্কুলের সামনে আজকে রোড ব্লক করছে আর স্কুলে তালাবি লাগাইছে। আমরা ম্যামটা চাই, এই জায়গাতে আমরা আজকাল রোড ব্লক করছে।
কোন জায়গায় রুট বড় করছে?
পরমনগর হাই সেকেন্ডারি স্কুল সামনের
এখানে কি স্কুলও তালা মারা হয়েছে?
ওই স্কুলে তালা মারা লইছে।
আচ্ছা আচ্ছা, তোমরা দাবি কি?
আমরা দাবি রইলে আমরা ম্যাম, আমরা ম্যামটা আমরা চাই।
ম্যাডামের নাম কি?
আমরা ম্যামটার নাম হলো মৌসুমি দেববর্মা।
আচ্ছা আচ্ছা, তো যতক্ষণ পর্যন্ত আজকে স্ট্রাইক করার পরে কেউ আইএস থেকে কেউ আইছে?
হ্যাঁ, কেউ আইসে না, খবর খবর নাই।
কোনো খবর? মাস্টাররা কো?
মাস্টাররা আসে, আমরা প্রিন্সিপাল আছে এইদিকে দাঁড়িয়ে থাকছে।
ও আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হলো বিশ্বজিৎ জমাতিয়া, আমি ক্লাস ইলেভেনে পড়ে।
কোন ক্লাসে পড়ো? আচ্ছা।
Bureau report, Sbharat Live twenty four hours.